আজকে আমরা দেখব কিভাবে গোলকের আয়তন আমরা খুব সহজে নির্ণয় করতে পারি এবং আয়তনের যে সূত্রটা এসেছে সেটা আসলে কোন জায়গা থেকে এসেছে সেটা সম্পর্কে আমরা জানব। দেখতে পাচ্ছ আমি এখানে একটি সমীকরণের মাধ্যমে ব্যাপারটা বোঝানোর চেষ্টা করেছি। সেটা কীরকম, যে তোমার বাম সাইডে রয়েছে দুইটা সমবৃত্তভূমি কোণক এবং ডান সাইডে একটি গোলক। তো আজকে দেখাবো যে কিভাবে দুইটা কোণক মিলে একটা গোলক হচ্ছে, অর্থাৎ কি এদের আয়তন, অর্থাৎ দুইটা কোণকের আয়তনের সমান হচ্ছে একটি গোলকের আয়তন। দেখতে পাচ্ছ এখানে এই যে সমবৃত্তভূমি কোণকটি রয়েছে এটার উচ্চতা হচ্ছে এইচ এবং আরেকটি কোণক রয়েছে এটার উচ্চতাও হচ্ছে সমান, অর্থাৎ এইচ, এবং এদের ভূমির ব্যাসার্ধ হচ্ছে আর, এটারও ভূমির ব্যাসার্ধ হচ্ছে আর। আমরা জানি যে সমবৃত্তভূমি কোণকের আয়তনের সূত্র হচ্ছে 1 divided by 3 pi r square h plus এখানে এই যে কোণকটা রয়েছে সেটার আয়তনও কত হবে 1 by 3 pi r square h। এবার দেখি আমরা আসলে এইখানে কি হয় জিনিসটা। খেয়াল করবে, এখানে যদি আমি একটা কোণক আঁকি, এই একটা কোণক এবং এই একটা কোণক, দুইটা কোণক মিলে আসলে কি হচ্ছে একটা গোলক উৎপন্ন করছে। তো এই ক্ষেত্রে আমি দেখতে চাচ্ছি যে এই যে গোলকটা রয়েছে গোলকের উচ্চতা আসলে কতটুকু হবে। এটা যদি ব্যাসার্ধ আর হয়, এটা যদি ব্যাসার্ধ আর হয়, তাহলে এই গোলকটার যে ব্যাস হবে সেটাই মূলত হচ্ছে এই গোলকটির জন্য উচ্চতা। তো আসো এখান থেকে দেখি আসলে কি আসে। এখান থেকে আসে হচ্ছে 1 divided by 3 pi r square হচ্ছে কমন যাচ্ছে, এইচ রয়েছে, তাহলে কয়টা হবে 2h। খেয়াল করো এখানে এইচ গোলকটার জন্য এইচ এর মানটা হচ্ছে কত, আসলে এইচ এর মান হচ্ছে 2r। তাহলে আমরা কি লিখতে পারি, আমরা লিখতে পারি যে গোলকটা রয়েছে এই গোলকের আয়তন সমান সমান হবে হচ্ছে, আয়তন সমান সমান হবে হচ্ছে এইচ এর জায়গায় এখানে 2r বসবে। তাহলে আমরা যদি বসাই কি পাচ্ছি, pi r square into 2, এখানে আরেকটা রয়েছে 2h, এইচ এর জায়গায় কত বসবে 2r। তাহলে আমি যদি সেটা বসাই 1 divided by 3 pi r square into 2, h এর মান হচ্ছে 2r। তুমি যদি আবার ক্যালকুলেশন করো বা গুণ করে ফেলো তাহলে কত পাচ্ছি আমরা 4 divided by 3 pi r whole cube. তার মানে হচ্ছে যে গোলকের আয়তনের সূত্র আমরা কি পেলাম, আয়তনের সূত্র আমরা পেলাম হচ্ছে 4 by 3 pi r cube. এই সূত্র ব্যবহার করে আমরা মূলত বিভিন্ন ধরনের গাণিতিক সমস্যার সমাধান করব।